হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজ আঠারো জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি দুই শ্রাবণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সূর্যোদয় পাঁচটা পাঁচ, সূর্যাস্ত ছয়টা বাইশ, রোজ বৃহস্পতিবার। আজকের রাশি হল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আত্মীয় ঝামেলা। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যয় বৃদ্ধি। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কার্য উদ্ধার। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের উৎসাহ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সুখ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের চিন্তা। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ভ্রমণ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্মান। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আঘাত। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের শুভ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আশা পূরণ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জয়। দিন পঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট দ্বাদশী সন্ধ্যা ছয়টা সাতাইশ, জ্যৈষ্ঠা নক্ষত্র রাত্রি দুইটা বাইশ, শুক্রযুগ প্রাত পাঁচটা চৌত্রিশ, পরে ব্রহ্মযুগ শেষ রাত্রি চারটা সাতত্রিশ, ববকরণ দিবা ছয়টা বিশ গতে, বালবকরণ সন্ধ্যা ছয়টা সাতাশ গতে, কৌলবকরণ জন্মে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী শনির বিংশোত্তরী বুধের দশা, রাত্রি দুইটা বাইশ গতে ধনুরাশি কর্তৃবর্ণ বিংশোত্তরী কেতুর দশা, নৃত্যে এক পাদ দোষ সন্ধ্যা ছয়টা সাতাইশ গতে দোষ নাই, যোগিনী নৈরিতে সন্ধ্যা সাতটা সন্ধ্যা ছয়টা সাতাইশ গতে দক্ষিণে, কালবেলা দি তিনটা তিন গতে ছয়টা বাইশ মধ্যে, কালরাত্রি এগারোটা চৌচল্লিশ গতে একটা চার মধ্যে, যাত্রা নাই সন্ধ্যা ছয়টা সাতাইশ গতে যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ, রাত্রি দুইটা বাইশ গতে মাত্র দক্ষিণে নিষেধ, শুভ কর্ম দিবা তিনটা তিন মধ্যে নিষ্ক্রমণ গৃহপ্রবেশ, বিক্রয় বাণিজ্য ধান্য ছেদন, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ শ্রাদ্ধ, দ্বাদশীর একদিষ্ট সপিণ্ডন, মহেন্দ্র যুগ দিবা ছয়টা সাতান্ন মধ্যে দশটা চব্বিশ গতে বারোটা উনষাট মধ্যে, অমৃত যুগ রাত্রি বারোটা আটচল্লিশ গতে তিনটা এক মধ্যে।